Hand yeah, on the tail. Down, oh. yeah, yeah, yeah. Push yeah. As far as you can, yeah, it, push it out If you hold <laughs> it right out like that, it looks bigger. No, push it across, yeah. Yes, yes. <laughs> you do? No, I need to And slippery um, too. <laughs> yeah. Perfect! হ্যালো বন্ধুরা কার্নেল হলো ফিশিংয়ের জন্য স্পট এখানে মাছ শিকারীরা আসে মাছ ধরতে তবে এত বড় বড় মাছ কিভাবে শিকার করলো এটা একটা অ্যামেজিং কোশ্চেন তো চলুন এই ভিডিওর মাধ্যমে দেখে আসি তারা কতখানি পরিশ্রম করে এই মাছগুলো ধরার জন্য আর যদি এই পরিশ্রমের মাধ্যমে এত বড় বড় মাছ পাওয়া যায় তাহলে তো লাকি তো চলুন ভিডিওটা দেখে আসি হ্যালো ভিউয়ার্স আমি এখন আসলাম যারা মাছ শিকার করে তাদের সাথে একটু দেখা করতে এবং কিভাবে এই এই যে পিছনে যে সমুদ্র দেখা যাচ্ছে এই সমুদ্র থেকে তারা ডুবে ডুবে মাছ শিকার করতেছে আর তার কিছুটা ভিড়ও করার জন্য এটা একটা অ্যামেজিং দৃশ্য এটা আসলে না দেখলে বিশ্বাস করা দায় কীভাবে এরা ডুব দিয়ে মাছ শিকার করতেছে চমৎকার লাগলো এবং চোখের সামনে চোখের সামনে বিশাল বড় একটা মাছ পেয়েছে এটাকে বলে কিংফিশ অ্যামেজিং অ্যামেজিং এটা আসলে মানে নিজের চোখে না দেখলে বিশ্বাস করা দায় যে কত কত নাইস হইতে এবং কত হান ওতে ফিশিং করা যায় অ্যামেজিং এ রিয়েল অ্যামেজিং ইয়াস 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 Make it bigger, yeah. If you can, just one hand yeah, under hold the tail, the yeah, and yeah, yeah, yeah. it out as far as you can, <laughs> yeah. It push it bigger. out if you hold it right out like that, it looks bigger. No, push it across, yeah, yes, yes. <laughs> uh, you can just pull. How do you pull it in and then take it out? Yeah, yeah, and it's oh heavy, and it's good, yeah, yeah. Solid, cool. look at the gas here, yeah, mm. yeah, it's huge, it's beautiful. <laughs> Would afford a bit, wouldn't it? Yeah. yeah. Oh, of it course you do that. Yeah. Yeah, it did. I don't think I'm gonna get it. What's How, the <laughs> name? <laughs> of, um, all right. you know you what's know, the name of this fish? Kingfish. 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 Yeah. Oh, you're looking around like, fifteen to seventy pound at least, maybe more. Yeah, yeah. For so like this. Yeah. It's not much we can do. so... Maybe if you just tie it up. No, there's no. I, I'm just gonna. Sure? That, yeah.

ভিডিও করলাম কি হবে আর মাছ শিকার করবো ও মাই গড ই অ্যামেজিং পানি পড়ছে ও আই ক্যান বিলিভ ইট এই জায়গাটা কত সুন্দর করে ব্যবস্থা করে দিয়েছে যেন নিচে নামা যায় ওয়াট এমেজিং পানি পড়তেছে এই উপর থেকে টিপ টিপ করে পানি পড়তেছে প্রচুর পরিমাণে পানি পড়তেছে আমি যাই একটু তার সাথে দেখা করে আসি পুয়া সে আবার রেডি হচ্ছে মাছ ধরার জন্য Oh, this is your stuff, isn't it? This is your stuff. Oh, yeah, that's the one. Oh, I see. Yeah. Like a. Yeah, a Now bueno. <laughs> You get this fish in the close or in the middle? Say again? Yeah, you get this fish close or a bit far away? No, no, pretty close to the rocks. Oh, very close to the rocks. Yeah. Let's see. বন্ধুরা এটাকে বলা হয় স্পেয়ার গান এটা দেখতে অনেকটা এক নালা বন্দুকের মতো এবং ঠিক ফায়ারও করতে হয় এক নালা বন্দুকের মতো সই করে এটাকে ফায়ার করলেই একেবারে তীরের মতো তীরের মতো গিয়ে মাছের গায়ে বিদ্ধ হয় ভয়ঙ্কর একটা নেশা ও ওই যে আরো লোক ওখানে আছে ওই যে তারা ফিশিং করতেছে পানির ডুবে ডুবে তারা ফিশিং করতেছে মাল ধরার জন্য শ্রম দিতে হইতেছে এরপরে এই যে তারা মাছ ধরতেছে যে তার মতো ঠিক আরও দুজন ব্যক্তি এই যে দেখা যাচ্ছে এই যে মাছ ধরতেছে নিচে যখন মাছটা দেখতে পায় তখন এটা জাস্ট বলা যায় পিস্তেলের মতো ফায়ার করে তারপরে ফায়ার করে এই মাছকে শিকার করে এই জিনিস হয়ে গেছে এরা অবশ্য মাছ ধরার জন্য খুব পরিশ্রম এটা অবশ্য ফার্ম মাছ ধরার থেকে মাছ ফার্ম ধরাটাই বেশি এই যে ওই যে হাতে দেখা যাচ্ছে সেই একই অস্ত্র যেটা দিয়ে আর কি করে চমৎকার করে ব্যবস্থা করে দিয়েছে যেন ওঠা যায় একটু কেটে কেটে তো বন্ধুরা ঠিক এই পয়েন্টে এসে আমি বুঝতে পারলাম বেশ কিছু লোক এখানে ফিশিং করতেছে ওই যে দেখতে পারতেছেন এখানে তিনজন ফিশিং করতেছে এবং তা একটু দূরে আরও কয়েকজন ফিশিং করতেছে এদের সাথে এই স্পেয়ার গানটা এবং সেই সাথে যেটা ভাসমান লাল বস্তুটা দেখা যাচ্ছে যেটা বাংলাদেশে বলা যায় বয়া ফ্লোটিং স্টাফ আর যদি কোনো ডেঞ্জারাস সিচুয়েশন হয় তাহলে সে কোথায় আছে। তার অবস্থানটা বোঝার জন্য এটা ইউজ করা হয় অথবা যদি কোনো বিশেষ সমস্যা হয় কোনো মাছ বা সারকে অ্যাটাক করে কোনো কিছু যদি তাকে টান দিয়ে নেওয়া যায় তাহলে তার অবস্থানটা কোথায় আছে সেটা জানার জন্য সবসময় এই ফ্লোটিং স্টাফটা সাথে রাখে

Oh, am sure fishing for a juno juno I to swim for how the, the kicks with the tail so it just flaps like this flaps oh. like this oh, I see. Uh, he's a bit tame now i think yeah i think he's tired he, not tired he's still but like, he's like not, this. not, not, not yeah, that much like energy <laughs> <laughs> He just flaps like this uh, like hold it <laughs> <laughs> hold it <laughs> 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 তবে সত্যি কথা বলতে আমারও অনেক দিন ধরে জানার খুব ইচ্ছা ছিল এই স্পেয়ার গান দিয়ে কীভাবে মাছ ধরে এটাকে আসলে সম্ভব কি না তবে আজকের এই দৃশ্য দেখার পরে আমার কাছে মনে হলো হ্যাঁ এটা সম্ভব তবে যদি ওয়েদার কন্ডিশন খুব ভালো থাকে অর্থাৎ শাইনি ওয়েদার থাকে চকচকে রৌদ্র থাকে তাহলে এর ভিজিবিলিটি থাকে অনেক দূর যার কারণে চোখে স্পেশাল গগল অর্থাৎ সুইমিংয়ের যে বিশেষ গ্লাস আছে সেটা পরে ডুব দিয়ে দেখতে থাকে কোথায় মাছ আসছে এবং মাছটাকে শনাক্ত করেই স্পিয়ার গান দিয়ে ফায়ার করে তবে যেহেতু অনেকক্ষণ ধরে পানির নিচে ডুব দিয়ে থাকতে হয় জন্য একটা অভিজ্ঞতার দরকার হয় সেই সাথে এরা যে অক্সিজেন সাপ্লাই থাকে তার জন্য স্নকেল ড্রাইভিং মাস পরে বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো আর এ ধরনের অভিজ্ঞতা আপনাদের আসে কি না জানাবেন থ্যাংক ইউ দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ইস্যু নিয়ে নেক্সট ভালো থাকবেন খোদা হাফেজ